মা মা মানে আবার না সবে সবে না বলো।
হ্যাঁ, তাই না? এখন যদি বৃষ্টি হয় না সময় ঝড় বৃষ্টি একবার আবো দেখিস না, তোমার একবার আবো।
হ্যাঁ হ্যাঁ সবে না আমি বললো
হুম, এদিকে থাকো
এই টাকা ফাটা বৃষ্টি ঝড় ক্যাট কেটে গেলে তুমি এগুলো আওয়াজ না
না, এই শুরু হইছে আমার দিকে।
হাই, কে কে আমার লাইভটাকে লাইক করলে কমেন্ট করো।
লাগে লাগে মাত্র এত দেরি করে
সকালে করি নাই যে,
কয় ঘন্টা? দুই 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 ঘন্টা
করি নাই সকালে,
থাম দেন কত ঘন্টা?
দেখি
ও পরে ঠিক আছে,
পাঁচ দিন পরে,
তিন দিন হয়ে গেল মনে হয়।
আর দুই দিন।
এটা কি দিন এগুলো
আমার
মাছ করে
নমস্কার দাদা ভাই, কেমন আছো? হ্যাঁ এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো?
এগুলো চুরি করে, এগুলো খা খালু খালু করে বাবা করে ওই একটা করে দিল। দিনে বেলা গরম লাগে,
বলো কেমন আছো সীতা?
রাইতে আবার ঠান্ডা লাগে, তারপর অত না ঠান্ডা কমছে, পরশু দিনকে সেই ঠান্ডা অল্প বিক্রি হয়ে যাবে।
আর কয়টা মিস্ত্রি ছিল?
তিন দিন
মিস্ত্রি
তুমি ঠান্ডা ঠান্ডা ঢালাই দিত নাকি এই ইয়ে দিয়া? হ্যাঁ
ওরা কি দিয়া?
হ্যাঁ এ দিয়ে দিত দিয়ে না ইয়ে ইয়ে ঢালাই চলে যাবে।
ওরা কি দিয়া?
আমার নিচে তো সয়েল করছে না,
আর নিজে তো কত ঢালাই
হ্যাঁ, একদম ধরে করছে
মানে যে খাল করে ওই যে ট্যাঙ্কের মতো ঢালাই দিই, তার উপরে এই ধরে
হ্যাঁ, কালকে তো করে না, এই করছে।
ওই যাই হোক একটু খাল করে ওটা তোমার নাম মতো করে যত খাল হবে
হুম হুম, না তো পারি না,
মায়ের সাথে কথা বলছি।
তো
কয়টা
ও আচ্ছা, মায়ের সাথে কথা বলছো, বলো।
ভাই তো লাগবে।
বড়ি আছে আমার, বড়ি খাবা?
না এই
ওই না বড়ি খাবি? বড়ি বড়ি।
হুম।
এ ভাই, এ বড়ি তুলে গেছে গো। এই যে পেঁয়াজের পকটা হলো শেষ। এ হে, বড়ি বড়ি বড়ি।
হুম
হুম, মা মা আজকে আমি তো জানে না বুঝছো, কালকে মাংস ছিল, মাংস মাংস তরকারি ছিল, মাংস তরকারি ছিল বুঝছো, খাইলাম।
হাই বাবুদা, বলো কেমন আছো তুমি?
বা ভাত হলো তোমার তোমার দিলাম, বলে মাংসটা ভাজলো, মাছ ভাজলো, মাংস দিয়ে খাইলাম।
কেমন আছো তুমি? কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তো আর তো আর তো আর
বাবুদা তুমি কেমন আছো বলো? ভালো আছি।
আমি
একটা লাইক ডান করে দাও প্লিজ, একটা লাইক ডান করে দাও প্লিজ।
আগে সেই বই
কালকে সকালে এসো, আমি আসবো। কালকে হবে না গো আমার আশা, কালকে আমার লাইভে আসা মনে হয় হবেই না, কেননা কালকে আমার পরীক্ষা রয়েছে গো।
দেখো দিদিও না
কালকে থেকে পরীক্ষা শুরু আমার।
গরম গো আগে
আচ্ছা যদি পাই তবে অবশ্যই আসবো।
তারপর সাতাশ দিন বই করতেই না পারবো। তারপর দিন
করে তবে আসবে তাহলে।
ওরা রোববার দেখান করবে
না, টাইম পেলে আসবো, অবশ্যই আসবো।
তারপর দিন আসবে, পরের দিন চলবে না
না। হ্যাঁ,
আর কি তাই তাই দাম দাম না
দাম না, তিরিশ টাকা বিশ টাকা পিস,
তাই পিস মানে এই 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 না
পঞ্চাশ টাকা পিস নাকি?
তাই তাই দাম। আর আরেকবার বড় বড় পিস ভালো
কটার সময় পরীক্ষা তোমার? দশটা থেকে শুরু গো। দশটা থেকে আহ দশটা থেকে উম
আর আমার বাবা না না
একটা
একটা পনেরো পর্যন্ত। লাইক দিয়ে দাও প্লিজ তোমরা সবাই একটা করে।
নিজে পরীক্ষার কথা নিজেই জানি না।
হুম।
দেওয়া পুরা কইলে এটা
তুই বস,
হুম,
<laughs>
কিছু বলছে না গো, কিছু বলছে না।
না
বুঝছো?
হ্যাঁ
তাই? হ্যাঁ।
তুই বলে বড়ি তাই বড়ি
এই যে তোমাদের সঙ্গে কথা বলবে এবার, আমি এবার গিয়ে বই নিয়ে বসবো।
বলি বলি ওই তখন কি নাই বলো রে
কালকে থেকে কালকে থেকে বাংলা শুরু,
তুই কি তুই তুই বাংলা বলে দেন
ইংলিশ ইংলিশ।
মনে কবে স্যার
আচ্ছা,
বুনু ভালো আছো?
টাইম হলো
হ্যাঁ ভালো আছি। তারপরে কমেন্ট। হুম। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেব। আর আমাদের ভিডিওগুলো কোথা থেকে দেখা হচ্ছে কমেন্ট করো। হুম।
আগের মতো নাই তো, এক ঘন্টা থাক।
হুম।
আরে কত দিবি? হ্যাঁ।
আর এখন করে এতক্ষণ দিলে এতক্ষণ লাগে।
হবে সময় লাগে।
হ্যাঁ বলছি সকালে দীপান্বিতা আসিছি, জানি না দীপান্বিতা আসি আসিছি কিনা আমি জানি না, তো আমি সকালে আসিনি লাইভে।
না আমি ও পরীক্ষা।
তখন মাধ্যমিক পরীক্ষা সোজা
নমস্কার,
হাই সেকেন্ডারির মধ্যে মানুষ ইংলিশে আটত্রিশ। আমার যদি ইংলিশ না হয় তাই অন্য কোনো সাবজেক্ট আমি কত পাস করতাম? আমি এতদিন কলেজে থাকতাম।
নমস্কার, কেমন আছো? আশা করি হয়তো সকলে ভালো আছো। প্রতিদিনের মতো কিন্তু প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে এসেছি।
আমার মা তার
ফোন ফোন আসছে,
একবার ভাত হয়, তারপরে শুকায়, আবার ভাত খাওয়া।
দিদা ফোন করছে। কি
ঠান্ডা।
আমাকে কি বার হইয়া কও? আজকে কি বার? কি বার কমেন্ট করছে? আজকে কি আমি কি কমেন্ট করলে এটা আমি বুঝতে পারছি না। আজকে কি বার হইয়া কয় এটা আমি বুঝতে পারছি না। আজকে কি বার ভাইয়া কও, ভাইয়া কও
আর আজকে বুধবার।
কে বলছি?
বুঝছি।
আজকে কি বার ভাইয়া কও? আজকে বুধবার গো, আজকে বুধবার।
এ হে আধা
রকাব আজকে বুধবার গো।
আরো কমেন্ট সেগুলো তখন না তো। হ্যাঁ বোন কেমন আছো?
তোমার
ভালো আছি। তুমি কোথায় থাকো?
কোচবিহার।
কোচবিহার। আমরা কোচবিহার জায়গায় বাস করি।
কই দিছি?
আজকে বুধবার, হ্যাঁ।
তুই
এনে এনে এদিকে টাকা পাইনি যায়, হ্যাঁ, মানুষ তো তারা কেমন পাঠায়, কেমন পাঠায়
নমস্কার নমস্কার, কেমন আছো সবাই?
এন দেবো।
প্লিজ আমাদের লাইভে সবাই জয়েন হয়ে থাকো।
আমি আমি ওতে টাকা দেবো, আমি টাকাটা লাগবো লাগবো। হ্যাঁ,
আমি আমার মায়ের সাথে কথা বলছি।
এই যে স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাট।
ছাগল বাচ্চা দুটো খুব সুন্দর। হ্যাঁ সবাই আমাদের এরকম কমেন্ট করে, ছাগলের বাচ্চার কথা বলে যে খুব সুন্দর। তো এই কথাগুলো শুনলে আমাদের খুবই ভালো লাগে, মানে একটা আনন্দ আসে যে আমাদের ছাগলের বাচ্চাকে সুন্দর বললো। তাহলে আমরা ছাগলের বাচ্চাকে আরো নিয়ে আসি। আজকে ভাইয়া কোথায়? আজকে ও বই পড়ছে, কারণ ওর পরশুদিন পরীক্ষা, এবার ও বই নিয়ে বসেছে, তার জন্য লাইভটা আমি করছি। আর আর তো তোমাকে সাপোর্ট করছি। হ্যাঁ সাপোর্ট করো, আমাদের পাশে থাকো। হাই সবাইকে, হাই, কেমন আছো? প্লিজ কমেন্ট করো। নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করি হয়তো সকলে ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও লাইভ করতে চলে এসেছি, তোমরা সবাই আমাদের লাইভে জয়েন হয়ে পড়ো তাড়াতাড়ি। নমস্কার সবাইকে, কেমন আছো? তোমার নাম কি বোন? আমার নাম শম্পা। তোমার নাম কি কমেন্টে জানিয়ে দাও। মুড়ি খেয়ে ভালো আছি। মুড়ি খেয়ে মুড়ি খেয়ে ভালো আছি। ও মুড়ি খেয়ে ভালো আছো, ঠিক আছে। মুড়ি খেয়ে।
আমার নাম আরিয়ান, আরিয়ান। তারপরে কমেন্ট, নমস্কার নমস্কার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও লাইভ করতে চলে এসেছি, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের লাইভে আসার জন্য। আর যারা পুরনো তাদেরকেও স্বাগত জানাচ্ছি, আর যারা নতুন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, স্বাগত আমাদের লাইভে আসার জন্য। তো আজকে যেভাবে আসলে আমাদের লাইভে, প্রতিদিন আমাদের লাইভে আসার জন্য চেষ্টা করবে। আর একটাই অনুরোধ যে আমাদের লাইভটাকে একটা করে লাইক করে দিয়ে যাবে, সাবস্ক্রাইব করে যাবে, তাহলে যদি আমরা নতুন নতুন ভিডিও ছাড়ি তাহলে তোমাদের ফার্স্টে ফার্স্টে সবার ফার্স্টে তোমাদের ওখানে ভিডিওগুলো যাবে। नमस्ते प्रणाम गाइस, कैसे हो? तो देखिए मेरी लाइफ कैसी लग रही है कमेंट में बताओ। हाय सभी हाय। বন্ধু যখন হয়েছি পাশে অবশ্যই দাঁড়াবো। হ্যাঁ অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আমরাও তোমাদেরকে সাপোর্ট করব, তো এইভাবেই তো চলে। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই কমেন্ট করো, আমি এক এক করে সবারই কমেন্ট রিপ্লাই দেব। তো একটু দেরি হলে তোমরা লাইভ থেকে চলে যাবে না, তো আমি কিন্তু আস্তে আস্তে সবার লাইভগুলোই পড়ি। কোচবিহার আমার পরিবারের সব সবাই আসো, সরি আসবো।
হ্যাঁ আচ্ছা, আমাদের কোচবিহারে এসো। তো আমাদের কোচবিহার জায়গাটা খুবই ভালো, এসো দেখে যেও আমাদের কোচবিহার জায়গাটা। তো আমাদের লাইভগুলো কোথা থেকে দেখা হচ্ছে একটু প্লিজ কমেন্ট করো, আমি ভুলে গেছি তোমরা কোথা থেকে দেখছো আমাদের লাইভগুলো। তো সবাই আমাদের লাইভে আসে, কে কোথা থেকে দেখে আমাদের অতটা খেয়াল থাকে না। তো তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিয়ে দাও, ভুলে গেছি। আমি তামিলনাড়ু নাড়ু থেকে দেখছি। ও হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ তামিলনাড়ু কিন্তু অনেক দূরে, আমাদের এখান থেকে অনেক দূর হয় তামিলনাড়ু। তো তামিলনাড়ু জায়গাটা খুবই ভালো, আমাদের এখানে খুবই নাম করা তামিলনাড়ু জায়গাটা। কোচবিহার না, কোচবিহার আমার পরিবার সবাই যা আসবো, এসো আমাদের কোচবিহারে। আমার বাড়ি নদিয়া জেলায়। ও তারপরে কিন্তু খাবার ভালো না বোন, খাবার ভালো না। ও আমাদের এখানে তো খাবার ভালো, মানে মাঠে জমিতে অনেক অনেক খাবার হয়।
সবজি
হ্যাঁ সবজি আমাদের এখানে মানে কোনো ই নেই, মানে যে অভাব নেই, সবজি অভাব নেই, মানে খেতে জমিতে অনেক মানে সবজি হয়। তো তোমাদের ওখানে কিসের অভাব একটু কমেন্টে জানিয়ে দাও তো। হ্যাঁ দাদা, তো তোমাদের ওখানে কিসের অভাব কমেন্টে লিখে দাও। আমাদের এখানে কিন্তু সবকিছুই পাওয়া যায়, একটা কিছুর অভাব নেই, মানে চাল থেকে শুরু করে একদম। দিদা ফোন করছে,
আবার বাবা না তুমি যাও না গিলাসের কথা মনে হচ্ছে না।
পানি দেওয়া লাগা ওই খেতে দিছি আমি দিছি হ্যাঁ বাড়িতে
তোমরা বাস নাই, তোমরা বাস নাই। আর বাবা বাজারে গেল মাত্রই সব কয়ে দিছি, পান সুপারি পাত্তা পাতে সব কয়ে দিছি। তোদের কথা বাবা মনে নেই। এখন পান খাবার গেছি, এখন ফুটি কে কে দেখাইতেছে আজকে কয়ে
ওই যে
রাত কথা রাত কথা পরে আমার যাচ্ছে নিয়ে দাও কিনে দিলে কিনে দিলে
দিই ফোন খুলে। ও আছে
দিদা ফোন করতেছে বারে বারে।
তারপর না বড় রাত হলে না বই তুমি পরে করবি।
আমি কই দিব।
আমি কয়ে দিই।
নমস্কার সবাইকে, কেমন আছো? প্লিজ আমাদের লাইভে সবাই জয়েন হয়ে পড়ো তাড়াতাড়ি।
অল্পতেই গোটা পত্র মাথায়।
কুটি কাটি না মনে থাকে।
নমস্কার, কেমন আছো? প্লিজ কমেন্ট করো, লাইভটা কোথা থেকে দেখা হচ্ছে কমেন্ট করো। সব ভেবে সব ভেজাল, কি গো ভেজাল? কমেন্টে লিখে দাও তো, আমি তো কিছু বুঝতে পারছি না কি পাওয়া যায় না কি ভেজাল, একটু কমেন্টে লিখে দাও, শুনি ভালো লাগবে শুনলে। কিসের ভেজাল একটু কমেন্টে লিখে দাও।
কি আছে রবিবার দিন চতুর্দশী, তোমার চতুর্দশী পূজা হবে, শিবের মাথায় জল ঢালতে ঢালতে সোমবারে পড়বো। মনে করো রাইতে পূজা হবো না, ভোরবেলায় মনে করো সবাই সবাই ভোরবেলা থেকে শুরু করবো।
নমস্কার, কেমন আছো? কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেব। কেমন আছো কমেন্টে লিখে দাও। সন্ধ্যা লেগে গেল। এখানে ভেজাল ভেজাল সবচেয়ে তেল পাওয়া যায়। এখানে এখানে ভেজাল সর্ষের তেল পাওয়া যায়, পাওয়া যা যায় না যায় সর্ষের তেল পাওয়া যায় মানে কিচ্ছু বুঝছি না আমি, বুঝলাম না আমি এটা।
হাই, ছাগল ছানার ভিডিও দেখেছিলাম, লাইক দিয়েছি তাই। আচ্ছা, কেন পড়িসনি এটা?
মাত্র আসছে এখন, মাত্র
তাই তোমাকে thank you go যে আমাদের এই ভিডিওতে লাইক দিয়েছো। আমি ভাবতে পারিনি যে আমাকে ওই ভিডিওটা আমাদের কেউ লাইক দিবে। আর ভিডিওটাও তো ভালো হয়নি, আমি এডিট না করে ওটা ছেড়ে দিয়েছি, বুঝলে?
হ্যাঁ, ওই ভিডিওটা তো দুপুরবেলা করা হয়েছিল আজকে।
হাই, ছাগল ছানার ভিডিও দেখেছিলাম, লাইক দিয়েছি তাই। আচ্ছা, কেন পড়িসনি এটা?
মাত্র আসছে এখন, মাত্র
তাই তোমাকে thank you go যে আমাদের এই ভিডিওতে লাইক দিয়েছো। আমি ভাবতে পারিনি যে আমাকে ওই ভিডিওটা আমাদের কেউ লাইক দিবে। আর ভিডিওটাও তো ভালো হয়নি, আমি এডিট না করে ওটা ছেড়ে দিয়েছি, বুঝলে?
হ্যাঁ, ওই ভিডিওটা তো দুপুরবেলা করা হয়েছিল আজকে।
বড় থাকে না।
হাই, ছাগল ছানার ভিডিও দেখেছিলাম, লাইক দিয়েছি তাই। আচ্ছা, কেন পড়িসনি এটা?
মাত্র আসছে এখন, মাত্র হ্যাঁ, ওই ভিডিওটা তো দুপুরবেলা করা হয়েছিল আজকে।
তাই তোমাকে thank you go যে আমাদের এই ভিডিওতে লাইক দিয়েছো। আমি ভাবতে পারিনি যে আমাকে ওই ভিডিওটা আমাদের কেউ লাইক দিবে। আর ভিডিওটাও তো ভালো হয়নি, আমি এডিট না করে ওটা ছেড়ে দিয়েছি, বুঝলে?
বড় থাকে না।
সবাই পাড়ার মানুষ সবাই তোমরা না করে আর লোকগুলো সে ভালো, আদর সম্মান ভাড়া করছে না, সেই আদর সম্মান করছে। একটা করে মাসের পিছনে কি দিন একশো টাকা খরচা করছে বুঝছো?
তখন তো তাই।
হুম, বিস্কুট টিস্কুট দিতে, তারপরে মনে করেন মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি দিতে তিন রকমের সন্দেশ, তারপরে হলো যে লাটুর মতো বাড়িতে একটা কি জানি চাল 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 সাইজ চালের মতো, ওগুলো একটা দশ টাকা করে, মানে একশো টাকা করে খরচা করছে তিন দিন।
ভাই আছে।
ওই বস একটু এসা, ছাগল আনতে হবে না।
তারপরে তারপরে তো পাঁচশো টাকা খরচা করছে তিন দিন আগে। তারপরে তারপরে খুব আলাদা আছে। তারপরে মেয়ের বাবা
তাড়াতাড়ি কর একটু।
মেয়ের বাবা তিরিশটা মিষ্টি আনছে, বড় বড় দশ টাকা মিষ্টি, একটা বিস্কুটের প্যাকেট নিয়েছে। তারপরে খাবো না, মিষ্টি ঘরে গেছে, খাবো না না, আপনাদের জন্য রান্না বান্না করা দুপুরবেলা না খাই যেভাবে যায়, আমি আবার কইলাম এইভাবে দেওয়া যায় না, অল্প হলেও ভাত খান আপনারা। পরে পরে মেয়ে বাবা যায় না, অল্প করে খাই যে আমাদের ঘন ঘন ব্যবস্থা করছে ওরা, অল্প করে খাওয়া দাওয়া করতে দেয়। পরে দোয়া মাছের ট্যাংরা মাছের চচ্চড়ি, পেঁয়াজের কলি দিয়া, তারপরে তোমার বাটা মাছের কালিয়া, কাতল মাছের ঝোল করছে, ডাল করছে মুসুরি, বেগুন করছে, আর তারপরে কি করবো, বাঁধাকপিতে মাছের মাথায় ঘন্ট, হম মিষ্টি মিষ্টি দে। পরে যেটা কি লোকগুলো না আদর সম্মান ভাড়া করছে না, যথেষ্ট আদর সম্মান করছে, আমি সেই খুশি। তোমার এটা বাকি
কি ওই যে আদর সম্মান দেখে মনটা একটু ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। সে আদর সম্মান করছে, তার ফ্যামিলির লোকগুলো না খুবই ভালো, গরিব হলে খুবই ভালো। বাবা আছে। আমার মা খালি বললো, মা এই জন্য জায়গাটা হ্যাঁ মা কি আমি এই বাড়িতে এক রাত্রে থাকতে পারবো না, এক রাত্রে আমি থাকতে পারবো না, খাবো না, বাড়ির সামনে সবসময় গাড়ি ঘোড়া যায় না, যার জন্য রাস্তা যে টাউন আর কি, যদি পোকা বাড়ি গেছে না, যেমন কি ওই রকম টাউন।
আর থাকতে থাকতে অভ্যাস হবে।
হ্যাঁ হুস হুস হুস। মেয়ের বাবা কাছে কি বাসনি তোমাদের বাড়িতে একটু ভিতরে সাইডে না, বাজারের সাইডে সাইডে তুমি কোথাও জায়গা দেখো, তোমাকে তুমি জায়গা দেখো, একটা বাড়ি তুমি জায়গা দেখো, কত টাকা লাগে আমি দিব, বাড়ি ঘর কি করা লাগে আমি তোমাকে বাড়ি ঘর সাজাই দিব। ভাইটা কি না সেটা কি হয়, আমি কি ঘর জামাই থাকবো, আমার মা বাবা দিয়ে বাবা না থাক মা আছে না, আমি কি ঘর জামাই থাকবো, তুমি ব্যবস্থা না করো। মন করতে দিবে না, না থাকলে না দিবে, জোর করে
ওইটা নিয়ে যা তোর
নিয়ে আমি যাওয়ার কথা শুনে
মা, কালা ছাগল বসতে না পারছো?
করে না জায়গা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
জায়গা দিয়ে জোর খাবো
আর বাকি কত টাকা লাগে আমি জায়গা কিনে টাকা দিব, তারপর আমি বাড়ি ঘর সরাই দিব।
না গো, ডাকে সবাই কয় গো, কেউ লাস্টে কেউ দেয় না, জানা আছে।
হ্যাঁ কয় হ্যাঁ না পরে শোনো, পরে দেখো তুমি লাখ লাখ টাকা খরচা করে ঘরটা বাড়িটা সাজাইলো, হ্যাঁ হয়ে গেছে কাকা, টিন টিন লাগানি, তোমার টাইলস লাগানি, বাথরুম পাহে না যে রুমের ভিতরে একটা চোরের কাজ কমপ্লিট।
হ্যাঁ তাহলে
এই থেকে একটা মিস্ত্রি একটা জবাই দিচ্ছি, চারজন মানুষ মিস্ত্রি গো যদি গিয়ে আজকে আজকে কি বার, আজকে বুধবার না, আজকে আট দিন।
সবাই এটা বান্ধি বান্ধি না।
ওটা আগে আগে সবাই কয় তুমি এটা করো, ওটা আমি দেবো, যে নাকি জিনিসটা আগে দেবো তার হচ্ছে জ্বালা, সে তো দিবই না।
হ্যাঁ হ্যাঁ, পরে দিব না, মেলা নিব, জ্বালা দিব না। হম, ওরে ভাত তো যাই।
হ্যাঁ, না জ্বালা আছে, জানা আছে না সবই।
হ্যাঁ, পরে এই চারটা মিস্ত্রি এক সপ্তাহ ফিরে সকালে চা বিস্কুট চার দশটার দিকে ভাত, হ্যাঁ, আবার ভাত তিনটা নামাজ, দুইটা নামাজের ভাত, আবার রাত নয়টার সময় ভাত। মিস্ত্রি নাই গেছে, এই যে এখন সরকারি ঘর পাইছে না, দুনিয়ার মিস্ত্রি বুকিং হয়ে গেছে, মিস্ত্রি পাওয়া যায় না। না করে হে জবাই করছে চারটা মিস্ত্রি এই সারাদিন ব্যবসা করে খাওয়া দাওয়া এরকম খাজমত করছে। মারে আসলে কিচ্ছু না।
আর যে কোনো জিনিস পরের অধীনে চলবি বাকে নিজের কাম কাটিয়ে যেটা করবো ওইটাই সেই পরের অধীনে করে কথা মনে হারা দেবো, এই কাম নাই।
হ্যাঁ হুম হ্যাঁ, তাহলে বাজারে বাজারে।
না বাইরে কিন্তু নিয়ে
হুম
তারপরে এই যে কারাগুলা আমরা চালু নিয়ে সার এগুলো।
হ্যাঁ হুম।